মা, দেখাও কত কুয়াশা।
হ্যাঁ দেখাবো,
আমরা এই কুয়াশার ভিতর আছি।
আমরা এই কুয়াশার ভিতরে আছি, দেখাই যায় না।
এদিক দেখাও, ওই দেখেন,
কোন দিক দেখা? ওই দেখেন
ওদিক আমার স্কুল।
ওইদিকে তোমার স্কুল, দেখাই যায় না। 9:30 বেজে গেছে। এই দেখেন কি অবস্থা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কুয়াশা ঘেরা শুভ সকাল। আসলে আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো 9:30 বেজে গেছে, শিবমকে নিয়ে যাচ্ছি স্কুলে। কিচ্ছু দেখা যায় না, মাত্র 5 থেকে 6 হাত আগে দেখা যায়। এই যে কেরা, তুমি কই গেছিলে এই কুয়াশার মধ্যে? ক্ষেত রোয়া হয়েছে, কেমন হয়েছে?
এই বাড়ি যেটা হলো খাবে তো
এটা কি তোমার? ও হ্যাঁ, ও কালকের কাজ হয়েছে, গেছিলে হয় নাই?
অনেক
শিবম রে স্কুল যাবেন, যাও কবে ঠান্ডার মধ্যে গাইটো না।
কালকে জেলা গেছিল, নিবন্ধন গেছিল বুঝছো তো, ওটা নিয়ে এলো না, ওইটা আবার এগিয়ে দিয়েছে মেলা করছে,
হ্যাঁ কনে?
নিবন্ধন গেছে মেলা করছে দিয়েছে, তারপরে সরে আইসো খাইতে সবই দুর্বল লাগলো, সদর যাওয়া জিরাওয়া।
ও তাই হুন্ডাতে দিয়েছে। ও ও থাক ভালো হয়েছে, যাও বাড়িতে যাও, ঠান্ডার মধ্যে আর টানতে। এই যে আমাদের বাড়ি টুংটুঙি চলে যাইতাছে। টুংটুঙি, আ টুংটুঙি, এই কুয়াশার মধ্যে তুমি কই যাও? হ্যাঁ
তুমি
ঠান্ডার মধ্যে রে, একটু রোদ উঠলে পরে বেরোইবো, এন থেকে মির্জাপুর যাইবো একেবারে।
আর ভিতরে আছি।
হ্যাঁ অনেক কুয়াশা, তুমি সাইড দিয়ে যাও, গাড়ি এলে দেখা যাবে না। এই যে আমার দিকে তাকাইবো, ওটা সরাইতেছে, ভাইরাল হবে ভাইরাল। ঠান্ডা ডেকে দাও, হাত দিয়ে সরাই, বাতাসের মধ্যে অটোর মধ্যে দেখবা কেমন লাগে। দুই হাত দিয়ে সরাই। তোমার মেয়ে ডাইকে দিলে তো কাম হইব, এখন তো তোমার মেয়ে বুঝে না, বেকি বুঝি। বড়মাও যাবেন সো?
না, আমি জানি।
ক্ষেত রোয়া লেগে গেছে বরদাম দিয়ে, সরষে নেই এই জন্য তাড়াতাড়ি। তো আমরা যাই শিবমের স্কুলে, তারপর বল নিয়ে যাইতেছে। আর এই যে ব্যাগ আমার কাছে, এই যে,
ইনস্টিটিউট হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা।
এই যে
আরে খাচ্ছে।
না আর নাই। সবটি ক্লাস সুন্দর মতো করবা, তারপরে আরটা দিমু, ঠিক আছে?
আরো একটি সুখবর, মির্জাপুর মডার্ন হাসপাতালে রোগী দেখেন আপনাদের অতি পরিচিত
হুম
মা,
ডাক্তার আতিকুর রহমান চৌধুরী নোমান।
হুম সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়ে। বলো কি
অর্থ সার্জারি বিশেষজ্ঞ ও সার্জন doctor Atikur Rahman Chowdhury Noman, MBBS রাস PGT ortho surgery PGT surgery
ক্লাসে তো বসতে দেন, আমি বাইরে দাঁড়িয়ে থাকুমু। যাও, এখনই বেজাল করবা না কিন্তু, ম্যাট দিমু।
তুমি
FCPS surgery part 2 final.
নিয়ে যাচ্ছি স্কুলে, কি কুয়াশা বাইরে।
আমার বল দেখাও।
এই যে শিবম বল নিয়ে যাইতেছে, একটুখানি পড়বার একটুখানি ওই খেলবে এজন্য। এখন হচ্ছে
গাইস, বন্ধুদের
আগের ভিডিওতে দাঁড়াও, কথা বলো না বাবা।
সাথে খেলবো। গাইস, বন্ধুদের সাথে খেলবো।
হ্যাঁ গাইস, বন্ধুদের সাথে খেলবে। তো আগের ভিডিওতে হচ্ছে একটা দিদি কমেন্ট করেছেন যে নায়ানদাদের সাথে নাকি আমাদের একটু যে পার্টি পার্টি একটা ইয়ে আছে, দলীয় দলীয় একটা ভাব, যে আলাদা দল, তো যাওয়া আসা যায় না, আবার তরকারি দেই সেটা খায় কিভাবে, বা আবার জন্মদিনে খেলেন। আসলে হচ্ছে কি দলীয় একটা ভাব আছে, কিন্তু কোনো বিশাল খরচ যেখানে তাদের পার্টির সবাইকে দাওয়াত করছে সেখানে আমাদের ইনভাইট করা যাবে না। ঘরোয়া অনুষ্ঠানে যাওয়া যায়, যাওয়া যায় না ঠিক আছে, কিন্তু আমরা তো ওই যে নিজেদের বললাম না, নিজেদের মধ্যেই একটা বিরোধিতা সৃষ্টি হয়েছে, তাই নিজেদেরই তো এর জন্য আসলে ওইটা বাজে না। ছোটখাটো অনুষ্ঠান হইলে ডাকা যায়, কিন্তু ওই যে সবাই মিলে যেমন তার পার্টির সবাই দাওয়াত করছে সেখানে আমাকে দাওয়াত করতে পারবে না, বা হ্যাঁ, বা আমি আমার পার্টির সবাই দাওয়াত করছি সেখানে নান্দাকে দাওয়াত করতে পারবো না, এইরকম একটা অবস্থা।
মা, প্লিজ নাও।
এইটাও থাকবে না আসলে, এটা আসলে বেশি দিনের না আমার মনে হয়, এরকম আগে হয়েছিল আবার ঠিক হয়ে গেছে, আশা করি আবার ঠিক হয়ে যাবে। আপনি আশীর্বাদ করবেন এই দলীয় ভাবটা যেন না থাকে, এটা যেন ঠিক হয়ে যায়। আর তারা যা রান্না করে সেটা খেলেই মাথা উঁচু করে বাঁচে, এটাই ঠিক আছে। তারা যা রান্না করে বা জোটাতে পারে সেটাই খায়, তবে একটু ভালো কিছু খেলে এখন যেহেতু হ্যাঁ কুকুর,
মা, কুকুর নেবি কুকুর দেন।
ওই যে কুকুর ছানা, এই যে আপনার কিন্তু বড় কুকুর এসে কামড় দেবো, ওই যে কুকুর ছানা, না না দেখাইছি, চল একটা মার দিমু না।
তো ওনারা যেটা জোটাইতে পারে সেটাই খায়। আসলে আমি ওই রকম না যে সবসময় দিতে যাই, আমি একটু ভালো কিছু রান্না করলে সেটা একটু অনেক কিছু শিখেছি আপনার ইয়ে থেকে, কমেন্ট থেকে, যে রাত করে খাবার নিয়ে গেলে ঢাকা দেওয়া উচিত ছিল, এটা ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। আবার হচ্ছে স্যান্ডেল পরে ওখানে বসা উচিত হয়নি, এটাও ঠিক আছে, এর জন্য সরি। নেক্সট টাইম এটা আমি দেখে চলার চেষ্টা করবো বা মেনে চলার চেষ্টা করব। দেখতে খুব খারাপ দেখা যাচ্ছিলো, সেটা আমি বুঝতে পেরেছি। আর দাদা বৌদি যা জোটাতে পারে তাই খায়, আমি যতটুকু পারি করার চেষ্টা করি। আর এগুলা তেমন কিছু না, এগুলা তরি তরকারি একটু দেয়া, এটা হচ্ছে সবাই সবার জন্য করে থাকে। ওটা আসলে তাদের মান সম্মানে বাজার মতো কোনো কাজ মনে হয় না যে একটু তরকারি আমি দিলে সেটা খেলে তাদের মাথা নিচু হয়ে যাবে, এমন কোনো কাজ না।
মা
তো তারা অবশ্যই মাথা উঁচু করে বাঁচতেছে আপনাদের ভালোবাসা নিয়ে, সবার ভালোবাসা নিয়ে। তবে আমি আমার ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটু তরকারি দিছি, তারপরেও সবার কথা কেমন ওনার মনে পড়লো, মানে এখনো কতটা ভালোবাসে, অথচ ওনাকে ভালোবাসার মতো লোক নাই, এটাই আর কি।
মা মা মা
তো দেখতে থাকুন, এই যে আমি শিবম স্কুলে চলে আসছি, শিবমের ক্লাস শুরু হয়ে যাবে এখন, আবার পরে video করব। এখন শিবম স্কুলে চলে আসছি, ক্লাস হবে, হ্যাঁ আবার যাওয়ার সময় video করব, বাড়ি গিয়ে video করব।
মা একটু খেলি।
এই যে স্কুল ছুটি, 12টা বাজে, এই যে এসে পড়ছি। ওই যে শিবম গেছে আগে আগে, কত সুন্দর লাউ গাছ হয়েছে, লাউ শাক। ওই যে শিবম আগে আগে গেছে। স্কুলে যখন গেলাম, ওই স্কুলের ভিতরে তো আসলে ই করতে দেয় না, video করতে দেয় না, তাই আর video করা হয় নাই। তো ক্লাস ক্লাস শেষ, 9:30টায় গেছিলাম, এখন বাজে বেলা 12টা, চলে আসছি। সকাল বাজে সকাল না, এখন দুপুর 12টা, অথচ মনে হইতাছে যে ভোর কেবল।
মা।
যা লাউ ফুল একটু পরে এসে নিয়ে যাবো, বড়া বাজুম। এখন তো ব্যাগ সাথে এই বল রেখে আসি বাড়িতে, এসে নিয়ে যাম। এসে পড়ছি। তো এই যে শিবমকে নিয়ে স্কুলে গেছিলাম, দেখলেন সকালবেলা, তো চলে আসছি, এসে নিয়ে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে হচ্ছে সিম দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করছিলাম, টকের তরকারি রান্না করছিলাম। আপনারা কে কে টক তরকারি খান? টক তরকারি বলতে মাছ দিয়ে টক তরকারি। অনেকে টক খায়, কিন্তু টক শুধু এমনি খায়, মাছ দিয়ে রান্না করে না। আমাদের এখানে টক তরকারি রান্না হয়, বড়ই দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে টকের তরকারি রান্না করছিলাম, টেস্ট হয়েছিল।
এই যে বড়ই এখনো মুখে আছে, খাইলাম, খাওয়া দাওয়া শেষ। এখন যাবো হচ্ছে দাদা কি করে দেখি, বলছে আজকে একটা গান করবে, তো চলুন যাই। এই পাশ দিয়ে পাড়ার উপর দিয়ে না গিয়ে আমাদের এই পাশ দিয়ে নিয়ে যায়, আমাদের এই পাশ দিয়ে নিয়ে গেলে রাস্তা রাস্তা একটু video করে দেখানো যায়, আপনাদের অনেকের পছন্দ হয়। আমি এদিকে video করছি ওই দিনকে অনেকে অনেক প্রশংসা করছেন ভিডিওটার, তো আমি আজকে ওই দিক দিয়ে দেখাইতে দেখাইতে নিয়ে যাই। অবশ্য আজকে সারাদিনই খুবই কুয়াশা দেখলেন, শিবমকে নিয়ে আসলাম 12টা বাজে তখন, ওই 12টার সময় কি কুয়াশা। এখন ওই যে এখন কয়টা বাজে, এখন তো 5টা প্রায়, উফ প্রায় 5টা বেজে গেছে। এখন তো আরো কুয়াশা উল্টা আবার পড়বে, কাটলই না আবার পড়বে কি, ওইভাবেই আছে আজকে সারাদিন কুয়াশা কুয়াশা। তো দাদা বলছিল গান গাইবো, কালকে গাইতে চাইছিল, কিন্তু ওই যে খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে। আবার আমি খাবো, শিবমের ওষুধ খাওয়ানো বাকি ছিল, ওষুধ ওই যে অসুস্থ শিবম জানেন আপনারা, এই জন্য আর কালকেই করা হয় নাই। তো আজকে গাইবো বলছে, দেখি এই পাশ দিয়ে নিয়ে যাই চলেন। এই যে আমাদের ক্ষেতের ফুলকপি কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে আমাদের ক্ষেত, এটা মানে পালান। এই যে অনেকগুলো হয়েছে, আবার অনেকগুলো হয় না। এই যে বেলকপি হয়েছে, বাড়িরগুলা খাইতেছি, বাড়িরগুলা খাইতে মজা অনেক কেনাগুলার থেকে। ওই যে ফুলকপি, ওই যে আজকে কুয়াশার কারণে, ওই যে শিবম, শিবম, কুয়াশার কারণে সূর্য দেখা যাবে না, সূর্য অস্ত দেখা যাবে না আজকে। এদিকটা যাই, এই যে আমাদের গ্রাম, কুয়াশার আজকে বাতাস অনেক, উপরে উঠতেছি না, বাতাস অনেক, ঠান্ডা বাতাস। ওই যে কফি কেটে কেটে রাখতেছে, ওই যে কালকে বাজারে নিয়ে যাইব। আমাদের গ্রামের লোক কফি বিক্রি করে। এই যে ওই যে কাকা কাকি লাগে ওনার, আমার হরি কাকা আর হচ্ছে হরি কাকার বউ।
হাই হাই ক হাই দে
হাই গুনু, হাই।
হাই দে।
স্যান্ডেল কো গনুর চেহারা দেন, এই দেন অবস্থা, গনুর চেহারা এই যে, হ্যাঁ গুনু।
আবার এই video কর।
আজকে সূর্য একটু দেখা যাইতেছে না ওই ইয়ের কারণে, কুয়াশার কারণে। সূর্য দেখা গেলে সুন্দর লাগে video. কি যে ঠান্ডা আজকে, যে শীত পড়বো না, যেই বাতাস ছাড়ছে উত্তর দিক থেকে। এটা হচ্ছে আমাদের বাড়ির পশ্চিম দিক, আমাদের বাড়ির থেকে পশ্চিম পাশ রাস্তা, পশ্চিম দিকে।
রাস্তা দিয়ে এদিক দিয়ে ঘুরে আসলে এদিক দিয়ে যাওয়া যায় না দাদের বাড়িতে, আর পাড়ার উপর দিয়ে আসলে দুই বাড়ি পরেই। হ্যাঁ চলেন যাই, যাই না তারপর আবার video করবো না। কনে গেছিলে? কনে গেছিলে? ভালো ঠেলে হাত হ খাইছি। তুমি কি খাইছো? কি রাঁধছো?
আর বহনি
মুড়ি খাইছো? কে ভাত খেলে না? আছে রাঁধছি আমি দিমই না।
কালটা তো মাছ নাই।
ও ও আমি রাঁধছি এনে দেই, খাও।
না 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 না,
তাঁত মুখ টুক দাও, জিরাও। রাত্রে আপনি গান গাবে না? গাইও তাই না রাত্রে? আচ্ছা, এই যে বললো যে রাতে গাইবো, এখন এই ঝালি তুলে এলো, একটু রেস্ট টেস্ট নিবো। তো চলুন পরে আমি আবার রাত্রে আসবো, এখন বাড়ি যাইয়া।
নিশ্চয় তারা
এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি আসছি দাদাদের বাড়িতে, উনি এখন গান করবে, তো আপনারা দেখতে থাকুন আর অবশ্যই জানাবেন আগে গান কেমন হয়।
মনের দুঃখকে বুঝিবে দয়াল গুরু তুমি বিনে, মনের দুঃখ, মনের দুঃখকে বুঝিবে দয়াল গুরু তুমি বিনে। আমার দুঃখের কপাল দুঃখে গেল, দুঃখে গেল কাল, আমার দুঃখের কপাল দুঃখে গেল, দুঃখে গেল কাল, দুঃখ ফুরালো না এই জীবনে, দয়াল গুরু তুমি বিনে। মনের দুঃখ, মনের দুঃখকে বুঝিবি দয়াল গুরু তুমি বিহীনে। মনে করে কত আশা, এসেছিলাম ভবে, মনের আশা মনেই রইল, বেলা গেল ডুবে। মনে করে কত আশা এসেছিলাম ভবে, আমার মনের আশা মনে রইল, বেলা গেল ডুবে। ওহে গুরু, বেলা গেল ডুবে। গুরু আমি ভজন বাঁধি অপরাধী, গুরু আমি ভজন বাঁধি অপরাধী, গুরু তোমার নাম নিলাম না এই জীবনে, দয়াল গুরু তুমি বিনে। মনের দুঃখ, মনের দুঃখ কে বুঝিবে, দয়াল গুরু তুমি বিনে। পার হইতে এসেছিলাম খেওয়া ঘাটের পারে, ঘাটের মাঝি গেল চলে আমার দিকে চেয়ে। পার হইতে এসেছিলাম খেওয়া ঘাটের পারে, ঘাটের মাঝি গেল চলে আমার দিকে চেয়ে। ওহে গুরু আমার দিকে চেয়ে। গুরু আমি ভজন বাঁধি, ভজন বাঁধি অপরাধী, গুরু আমায় কৃপা কর নিজ গুণে, দয়াল গুরু তুমি বিনে। মনের দুঃখ, মনের দুঃখ কে বুঝিবে, দয়াল গুরু তুমি বিনে। কত কোটির জনম, কোটির জনম সাধন করে এসেছিলাম ভবে, আমি আপন দোষে নাচি নিলাম, গুরু তোমায় চিনব তোমায় কবে। কত কোটির জনম সাধন করে আমি এসেছিলাম ভবে, আপন দোষে নাচি নিলাম, চিনব তোমায় কবে হে গুরু, চিনব তোমায় কবে। ওদিন মতিলাল কয়, মতিলাল কয়, চিনে নে মন, বান্ধব নাই গুরুর শরণ বিনে।
এ বাবা আমার কি?
আপন মানুষ চিনে নে, আপন মানুষ, আপন মানুষ চিনে নে মন, আপন মানুষ চিনে নে।
বাবা এটা তোমার।
আমার দুঃখের কপাল, দুঃখের কপাল দুঃখেই গেল কাল, দুঃখ ফুরালো না এই।
তো বন্ধুরা, আজকের video এই পর্যন্তই। আপনারা দেখলেন আমার সারাদিনের কর্মকাজ এবং দাদার গান আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে।